আমরা বহুবার ধোঁকা খেয়েছি, আমরা আর নতুন করে ধোঁকা খেতে চাই না। আপনারা আমাদেরকে বলেন, আপনারা 2018 সনে ধানের শীষের প্রতীক কিভাবে আনছেন? আমি আপনাদেরকে বলি, এইবারে একটা না কয়টা নিয়ে ওইটা দেখেন, একটা না, একটা না। এবার ধানের শীষের প্রতীক অথবা জোট কোথায় যাবে? নারায়ণগঞ্জের পাঁচটা আসন থেকে কয়টা আসন আমরা নেই, আপনারা নজর ওদিকে দেন। নারায়ণগঞ্জের প্রশাসনকে বলি, কিছুদিন আগে নারায়ণগঞ্জের এসপি একজন পলাতক আসামিকে ধরে তাকে ছেড়ে দিয়েছেন। ডিসির কারবারও বেশি ভালো লাগে না, মৌলভী মৌলভী মনে হয় আমাগো। সাবধান করে দিচ্ছি নারায়ণগঞ্জের প্রশাসনকে। নারায়ণগঞ্জের মাটি ও মানুষের নেতারা, নারায়ণগঞ্জের জনগণ জেগে উঠেছেন। এই জাগ্রত হওয়াকে আমাদের কাজে লাগাতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে মুফতি মনির হোসেন কাসেমীকে বিপুল ভোটে পাশ করিয়ে সংসদে গিয়ে দেখাতে হবে। নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জের মাটি, নারায়ণগঞ্জের মাটি আলেমদের ঘাঁটি, নারায়ণগঞ্জের মাটি মুফতি মনিরের ঘাঁটি। এই নারায়ণগঞ্জের মাটিতে আর কোন টেন্ডারবাজ, চাঁদাবাজকে আমরা দেখতে চাই না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, রক্ত অযথা বহু দিয়েছি, ঘাম অযথা বহু দিয়েছি, আমার ভাইয়েরা জীবন বহু দিয়েছে। অযথা আর ঘাম দিতে চাই না, রক্ত দিতে চাই না, জীবন দিতে চাই না। আগামী দিনের খেলা হবে ইনসাফ প্রতিষ্ঠার খেলা, আগামী দিনের খেলা হবে সত্যিকারের দেশপ্রেমিকের খেলা, ঠিক কিনা?
আমরা আঙ্গুল বাঁকা করতে জানি, আমরা আঙ্গুল বাঁকা করতে জানি। আমরা জানি আমাদের সংসদ সদস্যদেরকে কিভাবে উদ্ধার করতে হয়। দিয়েছি আমরা। মুফতি ওয়াক্কাস সংসদ সদস্য হয়েছেন, মন্ত্রী হয়েছেন, শাহিনুর পাশা সংসদ সদস্য হয়েছেন, মুফতি আমিনী সংসদ সদস্য হয়েছেন, অসংখ্য সংসদ সদস্য আছেন। আগামীতে দেখবেন বাংলাদেশের পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, বাংলাদেশের পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট, ঠিক কিনা? সুতরাং আমাদের প্রত্যেকটা থানাকে মজবুত করতে হবে, আমাদের কমিটিগুলি মজবুত করতে হবে। আগামী দিনে কারো কোনো রক্তচক্ষুকে আমরা ভয় পাবো না। রক্তচক্ষুকে উপেক্ষা করে আমাদের পথ পাড়ি দিতে হবে। দেখা হবে রাজপথে, কথা হবে রাজপথে, ভাষা হবে চোখে চোখ রেখে। কোনো তাগুতি শক্তিকে আমরা ভয় পাই না। সকলে জোরে শুনতে চাই, ঠিক কিনা?